আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। দিনের শুরুটা যদি হয় আল্লাহর স্মরণে, তবে সেই দিনটাও হয় বরকতময়। আজ আমরা জানব ফজর নামাজের গুরুত্ব ও ফজিলত এবং ফজর নামাজ আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ইবাদত। ফজর নামাজ দিনের প্রথম ফরজ নামাজ। এটা শুধু একটি ইবাদত নয়, বরং এটি আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক জীবনকে প্রভাবিত করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় ফজর নামাজে রাত ও দিনের ফেরেশতারা উপস্থিত থাকে। সূরা ইসরা আয়াত আটাত্তর। এই নামাজে যারা অংশ নেয় তারা ফেরেশতাদের দোয়া ও সাক্ষ্য লাভ করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর হেফাজতে প্রবেশ করলো। সহিহ মুসলিম। ভোরে ঘুম থেকে উঠে ওযু করা ও নামাজ পড়া আমাদের দেহে রক্ত সঞ্চালন বাড়ায়, মনকে সতেজ করে তোলে। বিজ্ঞান বলছে, ভোরের ঠান্ডা বাতাস ও সূর্যালোক শরীর ও মস্তিষ্কের জন্য খুবই উপকারী। ফজরের সালাত আদায় আমাদের শৃঙ্খলিত জীবনযাপনে সহায়তা করে। দিনটি হয় পরিকল্পিত এবং একজন মানুষ হয়ে ওঠে আরও দায়িত্ববান। প্রতিদিন ফজর নামাজ আদায় করুন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি নিজের জীবনকে গড়ুন আরও সুন্দরভাবে। তাই এখনই প্রতিজ্ঞা করুন, আগামীকাল থেকে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবেন। ফজরের নামাজ আর মিস করব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন।